ইউনূস সরকারের জন্য আরো একটি সুখবর, মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি সত্যি ইউনূস সরকারকে সাপোর্ট করতে চায় বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান বন্ধু।
আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে সরকার নিঃসন্দেহে এই মুহূর্তে একটা বিব্রতকর অবস্থায় রয়েছে। তাকে ঘিরে তার বিরুদ্ধে এই অভিযোগগুলো নিয়ে সরকারের বিভিন্ন তদন্ত সংস্থা কাজ শুরু করেছে।
বাংলাদেশ দখলের জন্য ভারতের একটা মাস্টার প্ল্যান রয়েছে, যেটিকে আপনি ব্লু প্রিন্ট বলতে পারেন। তো এই যে ব্লু প্রিন্ট, সেই ব্লু প্রিন্টটি হলো
জামাত ইসলামী বলছে তারা তিনশো আসনে প্রার্থী দিবে আসছে নির্বাচনে। জামাত ইসলামী কত আসন পেতে পারে বলে আপনার ধারণা? আপনি একটু মন্তব্য করে জানাবেন।
আওয়ামী লীগ সরকার পতনের পর সকলেই ভাবছিল যে এবার নিশ্চয়ই বিএনপির রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পথটা সুগম হয়ে গেছে, আর এরপরই ঘটছে একের পর এক বাধা বিপত্তি। আজকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা স্ক্রিনের এক অংশে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর গত এক মাসে বিএনপির ইমেজ যতটুকু নষ্ট না হয়েছে, আজকে এই একটা ভিডিও আপনি যদি জাস্ট হচ্ছে কমেন্ট সেকশনগুলো দেখেন।
রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাইদ হত্যা মামলায় পুলিশের এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্রের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
দক্ষিণ এশিয়ায় নিজের প্রভাব বলয়ে চীনের বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারত।
রাষ্ট্রীয় নিরাপত্তার মধ্যেও সার্জিস আলমের সমাবেশ না করে ফিরে আসা এবং হাসনাত আবদুল্লাহর দুটো মতবিনিময় সভায় হট্টগোল এবং হাতাহাতির ঘটনা ছাত্রদের রাজনৈতিক দল গঠনের উদ্যোগে প্রথমেই একটা ধাক্কা হিসেবে দেখা যাচ্ছে।
সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী প্রায় এক দশক নির্বাসনে থাকার পর বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফিরছেন বলে জানিয়েছেন।
আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সঙ্গীত গ্রহণযোগ্য না। এক নম্বর হলো,
বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা এবং প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওর শুরুটা এবং থাম্বনেল দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সাথে দর্শক, আজকের নিউজটা ঠিক কোন বিষয়টাকে কেন্দ্র করে আলোচনা করা হচ্ছে। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো, যার কিছুটা অংশবিশেষ আপনারা শুরুতেই দেখেছেন। দর্শক, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ইউনূস সরকারের জন্য আরো একটি সুখবর, মার্কিন যুক্তরাষ্ট্র সত্যি সত্যি ইউনূস সরকারকে সাপোর্ট করতে চায় বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করার মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান বন্ধুতে রূপান্তরিত হতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। তেমন একটি খবর ফিনান্সিয়াল টাইমস প্রকাশ করেছে। সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূসের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের আলোচনার কেন্দ্রে আর্থিক খাতের সংস্কার, অর্থাৎ এই সংস্কারের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে বাণিজ্য সহযোগিতা করতে পারে এবং বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে সেটাই হচ্ছে তার মূল লক্ষ্য। এবং এই অর্থনীতি শক্তিশালী হলেই স্বাভাবিকভাবেই বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক অনেক দৃঢ় হবে, যা শেখ হাসিনার সময় বেশ খানি মানে একদম ধ্বংসের মুখে চলে গিয়েছিল। বাংলাদেশের শুধু একমুখী একটি নীতি ছিল, সেটা হলো ভারত, তার পাশে চীন, রাশিয়া, কোনোভাবেই পশ্চিমা দেশ না। অথচ পশ্চিমা দেশগুলিতে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়, বরং যে দেশগুলো আলোচনায় যে সেই ভারত, রাশিয়া এবং চীন, সেই দেশগুলো থেকে আমরা আমদানি করি আর আমরা ইনকাম করি, রপ্তানি করি পশ্চিমা দেশগুলোতে, যে দেশগুলোর সাথে আমাদের সম্পর্ক একেবারেই শূন্যতে চলে এসেছিল। এখন সেটি জোরদার করার একটি কার্যক্রম শুরু হয়েছে। খবরে বলা হচ্ছে বিশ্বের অন্যতম শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ। তবে সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা ও বিগত সরকারের আমলে বিপুল অর্থ পাচারের কারণে দেশের অর্থনীতি বেশ খানিকটা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশের অর্থনীতি চাঙা করতে সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। আর এই বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনায় উদ্যোগী হয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, গত আগস্ট মাসে পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সরকারের সঙ্গে আগামী চোদ্দ এবং পনেরোই সেপ্টেম্বর ঢাকায় বসবে যুক্তরাষ্ট্র। নতুন সরকার গঠনের পর এই বৈঠকটি যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে প্রথম উচ্চ পর্যায়ের অর্থনৈতিক আলোচনা সংক্রান্ত বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক হবে। মার্কিন প্রতিনিধি দলে দেশটি ট্রেজারি বিভাগের এবং State Department, U S Agency for International Development এবং ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ অফিসের কর্মকর্তারা থাকবেন। আন্তর্জাতিক অর্থ বিষয়ক সহকারী মার্কিন treasury secretary Brent Neiman financial টাইমসকে বলেছেন, যুক্তরাষ্ট্র আশাবাদী যে প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক দুর্বলতা মোকাবেলা করতে পারবে এবং অব্যাহত প্রবৃদ্ধি এবং বর্ধিত সমৃদ্ধি তৈরি করতে পারবে। তিনি বলেন, ওয়াশিংটন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের অব্যাহত সম্পৃক্ততার জন্য মার্কিন সমর্থনকে বাড়িয়ে তোলার পরিকল্পনা করছে। কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক খাতের সংস্কারকে গভীরতর করে আর্থিক স্থায়িত্বের উন্নতি এবং দুর্নীতি হ্রাস করে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে চায়। তো দর্শক, বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যদি অন্তত গার্মেন্টস খাত সহ এবং রিজার্ভের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র এগিয়ে আসে এবং সেই ব্যাপারে যদি তারা সহযোগিতা করে, তাহলে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্ব দৃঢ় হবে এবং সেটি বাংলাদেশকে মানে অনেকের কাছ থেকে বা যারা চক্ষুশূল হয়ে আছে তাদের থেকে নিবৃত হবে এবং বাংলাদেশ এটা সুরক্ষা পাবে, যেটি এখন বাংলাদেশের এখন অন্যতম লক্ষ্য এবং প্রধান যে অর্থনৈতিক বিপর্যস্ত অর্থনীতি সেটা মোকাবেলা করা সম্ভব যদি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি পোশাক সহ অন্যান্য খাতে তারা সহযোগিতা করে।
বাংলাদেশ দখলের জন্য সেই উনিশশো সাতচল্লিশ সন থেকেই ভারতের একটা মাস্টার প্ল্যান রয়েছে, যেটিকে আপনি ব্লু প্রিন্ট বলতে পারেন। তো এই যে ব্লু প্রিন্ট, সেই ব্লু প্রিন্টটি হলো নেহরু ডক্ট্রিন। সেই নেহরু ডক্ট্রিনটা কি সেটা আমি বলবো, কিন্তু তার আগে বলে নেই যে কেন সেই বাংলাদেশকে উনিশশো সাতচল্লিশ সনে পাকিস্তান নিয়েছিল আর ভারত সেটা মেনে নিয়েছিল। দ্বিতীয়ত ভারতের সমস্যা কি বাংলাদেশ এটা স্বাধীন থাকলে। এখানে বলে নিই যে বাংলাদেশের যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায় এবং এর সঙ্গে ভারতের আরও সম তার চেয়ে বেশি, অর্থাৎ বাংলাদেশের যে পরিমাণ মুসলিম রয়েছে তার চেয়ে বেশি রয়েছে ভারতের মুসলিম। তো সেক্ষেত্রে এই বাংলাদেশের মুসলিম ধরেন আঠারো কোটি জায়গায় ধরেন পনেরো কোটি, ভারতে আছে পঁচিশ কোটি, চল্লিশ কোটি, পাকিস্তানে আছে আরও বিশ কোটি। তো যদি তাই হয় তাহলে আপনি গিয়ে দেখুন যে যদি একটা ইউনাইটেড ভারত আপনি চিন্তা করেন মোগল জামানার মতো করে, তাহলে হিন্দু জনগোষ্ঠীর চাইতে আলটিমেটলি মুসলিমরা এখনই সংখ্যাগরিষ্ঠ অবস্থায় আছে।
ভারতে কিন্তু মানে একশো সাতত্রিশ কোটি মানুষ বলা হয়, কিন্তু এর মধ্যে অনেক প্রায় বারো হাজারের মতো ভাষা আছে, প্রায় দশ হাজারের মতো এখানে ছোট বড় বিভিন্ন ধর্ম রয়েছে। এমনও ভাষা আছে দুইজন লোক কথা বলে, অনলি টু পিপল কথা বলে, এমনও ধর্ম আছে দুই তিনজন লোক সেই ধর্মের অনুসারী। অর্থাৎ প্রায় বারো হাজারের মতো ভাষা এবং প্রায় সম পর্যায়ের বারো হাজারের মতো ধর্ম আছে। তো হিন্দুরা এখন সেখানে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু একশো সাতত্রিশ কোটির মধ্যে মানে এমন হিন্দু নেই যে আপনি যদি ই করেন, ওখানে আবার হিন্দুদের মধ্যে উগ্র হিন্দু আছে, হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আছে, শিখ আছে। তো সব মিলিয়ে যদি পার্থক্য করেন তাহলে মুসলমানদের যে ইউনিফাইড যে তাদের যে সংখ্যা, এই সংখ্যার সঙ্গে এখনো সর্বভারতীয় রাজনীতিতে হিন্দুরা সেই পর্যায়ে নেই। অর্থাৎ পাকিস্তান এবং ভারতের যে টোটাল সংখ্যাগরিষ্ঠ মুসলিম এবং বাংলাদেশের মুসলিম, এগুলো সব একত্রে করলে মুসলমানরা হয়ে যায় সংখ্যাগরিষ্ঠ। এবং দিল্লির সিংহাসন সেই মুঘলদের মতো করে, সুলতানি জামানাদের মতো করে মুসলমানদের হাতে চলে যাবে। তো এই জিনিসগুলো যখন স্বাধীন ভারতে যখন এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং একেবারে শেষ দিকে যখন ইংরেজরা খুব দ্রুত তাড়াহুড়া করেছে, মুসলমানরা কিন্তু প্রথম থেকে চেয়েছিল যে একটা কম্বাইন্ড ভারতবর্ষ থাকুক। কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে উগ্রপন্থী যারা হিন্দু ছিলেন তারা এই ভারত বিভাগটিকে একেবারে অনিবার্য করে তোলে, একেবারে অনিবার্য করে তোলে। যাই হোক, সেই সময়টিতে তাড়াহুড়ো করে যে ম্যাপ তৈরি করা হয় সেই ম্যাপের মধ্যে এখানে নেহেরুর একটা চক্রান্ত ছিল। যেভাবে আমাদের এই ভূখণ্ডটি লাহোর প্রস্তাব অনুযায়ী হওয়ার কথা ছিল সেইভাবে না হয়, অর্থাৎ আসামের সেই করিমগঞ্জ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা, এগুলো আমাদের মধ্যে থাকার কথা ছিল। এরপরে শিলিগুড়ি আমাদের মধ্যে থাকার কথা ছিল। এই সব মিলিয়ে যেভাবে ম্যাপ করা হয়েছিল, এটা পণ্ডিত জওহরলাল নেহেরু ওই সময়টাতে ইংরেজদের সঙ্গে তার খুব দহরম মহরম সম্পর্ক ছিল, তিনি কৌশলে এটা করে নিয়েছিলেন আজকের এই ভূখণ্ডটি। আর অন্যদিকে যেটা হলো যে মোহাম্মদ আলী জিন্নাহ ওই সময়টাতে পাকিস্তানি এত ব্যস্ত যে এই বাংলা নিয়ে আসলে তার কোনো মাথা ব্যথা ছিল না। তো তার ফলে কি হলো, এই যে আজকের যে একটা ভৌগোলিক অবস্থান তৈরি হয়েছে, এটা বাংলাদেশের জন্য একটা চিকেন নেক হয়ে গেছে ফেনী নদীর এখানে। অর্থাৎ এটুকু যদি ভারত বিচ্ছিন্ন করে দিতে পারে তাহলে পুরো চট্টগ্রাম, কক্সবাজার মানে ফেনী এই এলাকাটা ভারতের হয়ে যায়, ছোট্ট একটু জায়গা, এটাকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক। আবার বাংলাদেশ যদি রাজনৈতিকভাবে ক্ষমতা সম্পন্ন হয় তাহলে ভারতের যে চিকেন নেকটা রয়েছে সেই চিকেন নেকটা যদি বাংলাদেশ দখল করে ফেলে চীনের সহযোগিতা নিয়ে, তাহলে এই যে সেভেন সিস্টারটা, ভারতের যে সাতটি রাজ্য, এটি স্বাধীন হয় অথবা তারা বাংলাদেশের অধীন হয়ে যায়। এবং বাংলাদেশের অধীন হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর কারণ হলো পাল আমলে প্রায় চারশো বছর, সেন আমলেও প্রায় সোয়াশো বছর, একশো বিশ বছরের মতো। তারপরে আলিবর্দী খান, সিরাজউদ্দৌলা, মুর্শিদ কুলি খান এই সময়টাতে বাংলা, বিহার, উড়িষ্যা কেন্দ্রিক যে একটা রাজত্ব গড়ে উঠেছিল, এটা প্রায় একশো দেড়শো বছরের মতো ছিল। তো সব মিলিয়ে আমাদের যে ঐতিহাসিক যে রাজনৈতিক পটভূমি, সেই পটভূমিতে এই বাংলা, বিহার, উড়িষ্যা, এই যে বৃহত্তর বাংলা মানে পশ্চিমবঙ্গ সহ এই পুরো এলাকার নেতৃত্বটি বাংলার হাতে ছিল এবং এখানকার যারা শাসক হাজার হাজার বছর ধরে তারা এই বাংলা শাসন করেছেন। এবং ইংরেজ আমলেও এটা প্রাধান্য ছিল। অর্থাৎ ইংরেজে দুটো প্রেসিডেন্সি ছিল, একটা হলো বেঙ্গল প্রেসিডেন্সি আর একটা হলো মাদ্রাস প্রেসিডেন্সি। অর্থাৎ দক্ষিণ ভারতকে তারা মাদ্রাস প্রেসিডেন্সির অধীনে শাসন করত, আর উত্তর ভারত এবং এই বাংলা তারা বেঙ্গল প্রেসিডেন্সির অধীনে শাসন করত। এবং সেই বাংলা প্রেসিডেন্সির অধীনে কিন্তু এই আসাম, সেভেন সিস্টার, বাংলা এবং মায়ানমার, হ্যাঁ আপনি দেখুন যে বার্মা অয়েল কোম্পানি, এই বা রেলওয়ে, এই যা কিছু আছে সব কিন্তু বেঙ্গল প্রেসিডেন্সির আন্ডারে ছিল। তো দুটো ভাগ, অর্থাৎ মাদ্রাস প্রেসিডেন্সির তুলনায় বেঙ্গল প্রেসিডেন্সি ইংরেজদের কাছে দুশো বছর যাবৎ গুরুত্বপূর্ণ ছিল। দ্বিতীয় যে জিনিসটি ছিল সেটি হলো ব্রিটিশ ভারতের যে রাজধানী, সেই প্রথম থেকে তারা যখন এই কলকাতা প্রতিষ্ঠিত করলো, জব চার্নক প্রতিষ্ঠিত করলো, তখন থেকে একেবারে সেই উনিশশো এগারো সন পর্যন্ত বঙ্গভঙ্গ যখন মানে এই বাঙালিদের যন্ত্রণায় ইংরেজরা এই বঙ্গভঙ্গ রদ করে দিল, বঙ্গভঙ্গ রদ করে দিল, তখন তারা মনের দুঃখে এই সম্রাট পঞ্চম জর্জ যখন এলেন তখন এই রাজধানী কলকাতা থেকে তারা নিয়ে গেলেন দিল্লিতে। এর আগ পর্যন্ত কিন্তু এই বাংলাই ছিল মূলত ব্রিটিশ ভারতের রাজধানী, কলকাতা ছিল রাজধানী। ঢাকা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আমাদের নারায়ণগঞ্জ খুবই গুরুত্বপূর্ণ ছিল ওই সময়টাতে, এটাকে বলা হয় তো প্রাচ্যের ডান্ডি। যাক, এনিওয়ে, এখন এই যে ইতিহাস, বাংলার যে ইতিহাস, সেই ইতিহাসটা পণ্ডিত জওহরলাল নেহরু খুব ভালো করে জানতেন। যার জন্য তিনি জানতেন যে যদি ভারতকে অখণ্ড রাখতে হয় তাহলে বাংলা দখল করতে হবে। এটা তাদের একটা মাস্টার প্ল্যান। বাংলা তাদেরকে অবশ্যই অবশ্যই দখল করতে হবে। এমনকি তারা যদি কাশ্মীরকে ছেড়ে দেয়, সেই কাশ্মীরকে ছেড়ে দিয়ে পাকিস্তানকে দিয়ে দেয়, তাহলে কিন্তু পাকিস্তানের সাথে তাদের নাইনটি পার্সেন্ট সমস্যা চলে যায়। কাশ্মীর নিয়ে তাদের সমস্যা, পাঞ্জাব নিয়ে তাদের কোনো সমস্যা নেই। তো সেই পাকিস্তানকে যদি তারা ছেড়ে দেয়, তারপর যদি তারা বাংলাকে দখল করে, এটা তাদের জন্য অস্তিত্বের জন্য অনেক বেশি দরকার। আদারওয়াইজ পুরো সেভেন সিস্টার না, আরো অনেক জায়গা চীন তাদেরকে দখল করে নিয়ে যাবে। তো এই জিনিসটি প্রথম বুঝতে পেরেছিলেন Pandit Jawaharlal Nehru in nineteen fifty three, এবং তিনি যে প্ল্যানটা করেছিলেন সেটিকে বলা হয় নেহরু ডক্ট্রিন। যারা আরও যাকে বলা হয় কূটনীতিতে আমার চেয়েও আরো বেশি লেখাপড়া করেন তাদের কাছে এই ডক্ট্রিনের আপনার পত্রপত্র পেয়ে যাবেন, ডকুমেন্ট পেয়ে যাবেন। তো সেই নেহরু ডক্ট্রিন বাস্তবায়ন করার জন্য কিন্তু সবসময় ভারত চেষ্টা করে আসছে।
আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সঙ্গীত গ্রহণযোগ্য না। এক নম্বর হলো, এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন হবে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল না, সুতরাং এটা বাংলাদেশকে নিয়ে এই গানটা রচিত হয় নাই। দুই নম্বর হলো, বাংলাদেশের কোনো নাগরিক এই গানটা রচনা করে নাই। তিন নম্বর হলো, এই গানটাতে সুরটা নকল করা হয়েছে। সুতরাং এই ধরনের বিভ্রান্তিকর জিনিসগুলি নিয়ে যদি জাতীয় সঙ্গীত হয় তাহলে এটা আমাদের সমগ্র জাতির জন্য অপমানজনক।
আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে সরকার নিঃসন্দেহে এই মুহূর্তে একটা বিব্রতকর অবস্থা রয়েছে। তাকে ঘিরে গত দুই দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ যেভাবে ভাইরাল হয়েছে, তার বিপরীতে সরকারের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য বা প্রতিক্রিয়া পাইনি। কিন্তু এটুকু জানা গেছে, তার বিরুদ্ধে এই অভিযোগগুলো নিয়ে সরকারের বিভিন্ন তদন্ত সংস্থা কাজ শুরু করেছে এবং নিঃসন্দেহে সরকার শুধু বিব্রত করা অবস্থায় নয়, চাপের মধ্যেও রয়েছে। তার কারণ আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের এবং মাঠ পর্যায়ের নেতাকর্মীদের অসংখ্য জন যখন পালিয়ে বেড়াচ্ছেন, দেশের বাইরে চলে যাচ্ছেন, তাদের অনেককে আবার একে একে আটক করা হচ্ছে। অনেক সরকারি কর্মকর্তা যারা শেখ হাসিনার ঘনিষ্ঠ ভাজন, আস্থাভাজন, তাদেরকে পদত্যাগে বাধ্য করা হয়েছে অথবা তারা স্বেচ্ছায় পদত্যাগ করছেন। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তো শেখ হাসিনার সবচেয়ে কাছের ব্যক্তিদের একজন, নইলে এমন একজন অযোগ্য ব্যক্তিকে তো রাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়া যায় না। এবং তখনই অনেকে বিস্ময় প্রকাশ করেছিলেন যে কিভাবে তাকে এই পদে আনা হলো, কেন কি কারণে আনা হলো সে নিয়ে তো অনেক আলোচনা হয়েছে, আমরা নিজেরাও করেছি। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পরেও তাকে এই পদে রাখা হয়েছে কেন, এ নিয়ে যেমন অনেক ধরনের বিতর্ক রয়েছে এবং মাঝে তো মানুষের একটি বদ্ধমূল ধারণা থেকে যে যখন অন্য সবাই পালিয়ে বেড়াচ্ছেন, অন্য সবাইকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে, সেখানে শাহাবুদ্দিন চুপ্পু নিশ্চয়ই পদত্যাগ করবেন বা তাকে পদত্যাগে বাধ্য করা হবে।
সেই জায়গা থেকে একটি খবর ছড়িয়ে পড়েছিল গুজব আকারে যে তিনি পদত্যাগ করেছেন। তার পরিপ্রেক্ষিতে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি জানিয়েছিলেন যে না, তিনি এখনো পদত্যাগ করেননি, কিন্তু তিনি কিন্তু বলেননি যে কেন তাকে পদত্যাগ করতে হবে, এই প্রশ্নটা তিনি ছুড়ে দেননি। তারপর তাকে যেতেই হবে। এখন তাকে যেতে হবে কেন সেগুলো তো ব্যাখ্যা করলাম খুব সংক্ষিপ্তভাবে। তাকে তো আর রাষ্ট্রের সর্বোচ্চ পদে রাখা যায় না স্বৈর শাসকের পতনের পরে। সেখানে কাকে নিয়ে আসা হবে, কোন প্রক্রিয়া আনা হবে, সেটি অবশ্যই একটি প্রশ্ন সাপেক্ষ বিষয় এবং সেটি নিয়ে নিশ্চয়ই কাজ চলছে। তবে এটিও তো খুব বেশি সময় লাগার কথা না, কারণ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের সামনে সংবিধানের কতটুকু অংশ বহাল আছে, কতটুকু অংশ নেই, তা নিয়েও তো বিতর্ক রয়েছে। যাই হোক, শাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়াতে সেকেন্ড হোম রয়েছে, সেখানে দেড় লাখ রিঙ্গিত তিনি বিনিয়োগ করেছেন। দুবাইতে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করেছেন। দুবাইয়ের একটি প্রতিষ্ঠিত কোম্পানির পার্টনারশিপের কারণে তিনি সেখানকার রেসিডেন্সি পেয়েছেন। তৃতীয় একটি দেশের পাসপোর্ট তার রয়েছে। এত এত অভিযোগের পরও সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া তো পাওয়া যায়নি, বরং সাংবাদিকদের পক্ষ থেকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে জানতে চাওয়া হয়েছিল। তিনি এই বিষয়টি মোটামুটি অ্যাভয়েড করার চেষ্টা করেছেন। তারপরে ভদ্রলোক হিসেবে যতটুকু বলা তিনি বলেছেন যেটি
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।